আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো স্যালাইন খাওয়ার 10টি উপকারিতা ও অপকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। স্যালাইন মূলত ডায়রিয়া রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রাখে। আমরা অনেকে স্যালাইন খেয়ে থাকি কিংবা এর উপকারিতা সম্পর্কে অনেকেই জানি না, তাই আমরা আপনাদের সুবিধার্থে স্যালাইন খাওয়ার 10টি উপকারিতা সম্পর্কে জানাবো এবং অপকারিতা সম্পর্কে জানানোর চেষ্টা করব। যে কোনো জিনিসের উপকারিতা রয়েছে, পাশাপাশি তার অপকারিতা রয়েছে। স্যালাইন একটি বিশেষ ধরনের লবণযুক্ত জলীয় দ্রবণ, যা শরীরে ইলেকট্রোলাইট এবং তরলের ভারসাম্য বজায় রাখতে ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত এটি 0.9% সোডিয়াম ক্লোরাইড মিশ্রিত জল বা পানি, যা মানবদেহের ইলেকট্রোলাইট ভারসাম্যের সঙ্গে মিলিয়ে তৈরি করা হয়। স্যালাইন শরীরের পানি শূন্যতা পূরণে সাহায্য করে। ডায়রিয়া, বমি, অতিরিক্ত ঘাম বা অন্যান্য কারণে শরীরে পানি কমে গেলে স্যালাইন শরীরের দ্রুত পানি এবং লবণের ভারসাম্য ফিরিয়ে আনে। স্যালাইন শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখা, পানি এবং লবণ ঘাটতি পূরণ করা, ওষুধ বহন করা এবং প্রাথমিক চিকিৎসা হিসেবে বহুমুখী ভূমিকা পালন করে। এখন আপনাদের জানাবো স্যালাইন খাওয়ার 10টি উপকারিতা। স্যালাইন হতে যে সকল উপকারিতা আমরা পেয়ে থাকি তা এখন আপনাদের জানাচ্ছি। 1, শরীরে পানির অভাব পূরণে বিশেষ ভূমিকা রাখে। স্যালাইন পান করলে শরীর দ্রুত পানি এবং লবণের ভারসাম্য পুনরুদ্ধার হয়। 2, ইলেকট্রোলাইট সরবরাহ করে। এতে সোডিয়াম এবং পটাশিয়াম থাকে, যা শরীরের জন্য গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট। 3, ডিহাইড্রেশন কমায়। বমি, ডায়রিয়া অথবা অতিরিক্ত ঘামের ফলে শরীরের পানি কমে গেলে স্যালাইন খেলে দ্রুত দূর হয়, আমাদের পানি শূন্যতা দূর হয়। 4, রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে। শরীরে সঠিক পরিমাণ সোডিয়াম সরবরাহের মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। 5, শরীরের শক্তি বৃদ্ধি করে। স্যালাইন খেলে তাৎক্ষণিকভাবে শরীরের এনার্জি ফিরে আসে। 6, পেশির খিঁচুনির সমস্যায় বিশেষ ভূমিকা রাখে। শরীরের ইলেকট্রোলাইটের অভাব হলে পেশিতে খিঁচুনি হতে পারে, যা স্যালাইন খেলে সমাধান সম্ভব। 7, মাথা ব্যথা কমায়। ডিহাইড্রেশনজনিত মাথা ব্যথা কমাইতে বিশেষ ভূমিকা রাখে স্যালাইন। 8, অ্যাসিডিটির সমস্যা কমায়। স্যালাইন শরীরের অ্যাসিড বেশ ভারসাম্য রক্ষা করে। 9, ডায়রিয়ার চিকিৎসায় উপকারী। ডায়রিয়ায় শরীর থেকে ইলেকট্রোলাইট বেরিয়ে গেলে স্যালাইন সেই ঘাটতি পূরণের সহায়তা করে। 10, কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি করে। স্যালাইন খেলে কিডনি সহজে টক্সিন এবং বর্জ্য দূর করতে পারে। স্যালাইন হতে আমরা যে সকল অপকারিতা পেয়ে থাকি, অর্থাৎ স্যালাইন খেলে মানে অপকারিতা অর্থাৎ ক্ষতিকর দিকগুলো তুলে ধরার চেষ্টা করছি। অতিরিক্ত স্যালাইন খেলে শরীরে সোডিয়াম বাড়তে পারে, যা উচ্চ রক্তচাপ এবং অন্যান্য সমস্যার কারণ হতে পারে। স্যালাইন বেশি খেলে পেট ফাঁপা বা অস্বস্তি হতে পারে। কিডনির সমস্যা থাকলে স্যালাইন খাওয়া বিপজ্জনক হতে পারে। বেশি পরিমাণ স্যালাইন খেলে পাকস্থলীর অ্যাসিডিটি বেড়ে যেতে পারে। স্যালাইন পান করার ফলে শরীরের পানি জমে ওজন বেড়ে যেতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে স্যালাইনের উপাদানের অ্যালার্জি হতে পারে। অতিরিক্ত সোডিয়াম হৃদযন্ত্রের উপর অতিরিক্ত চাপ ফেলতে পারে। স্যালাইনে সোডিয়াম থাকার কারণে ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। অতিরিক্ত স্যালাইন লিভারের উপর চাপ সৃষ্টি করতে পারে। দীর্ঘদিন অতিরিক্ত স্যালাইন গ্রহণ করলে পেশির কার্যক্ষমতা কমে যেতে পারে। নিয়মিত বেশি স্যালাইন খেলে শরীর স্বাভাবিক পানির চাহিদা কমিয়ে ফেলতে পারে। অতিরিক্ত স্যালাইন খেলে মাথা ঘোরানো বা বমি হতে পারে। শরীরে বেশি সোডিয়াম প্রবেশ করলে রক্ত জমাট বাড়তে পারে। অতিরিক্ত সোডিয়াম গ্রহণে হাড়ের স্বাস্থ্য খারাপ হতে পারে।
অনেক বেশি স্যালাইন খেলে হজমের ব্যাঘাত ঘটতে পারে। বেশি স্যালাইন খেলে শরীরে অতিরিক্ত পানি জমে ফোলাভাব হতে পারে। স্যালাইনের অতিরিক্ত সোডিয়াম মস্তিষ্কের কার্যকারিতা প্রভাব ফেলতে পারে। পর্যাপ্ত পরিমাণে স্যালাইন খাওয়া শরীরের জন্য ভালো, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত স্যালাইন গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত। এখন আপনাদের জানাবো খাবার স্যালাইন খাওয়ার নিয়ম। খাবার স্যালাইন খাওয়ার কিছু নির্দিষ্ট নিয়ম এবং পরিমাণ আছে, যা শরীরের প্রয়োজন ও অবস্থার উপর নির্ভর করে। খাবার স্যালাইন অর্থাৎ ওরাল রিহাইড্রেশন সলিউশন সাধারণত ডিহাইড্রেশন, ডায়রিয়া বা অতিরিক্ত ঘামের কারণে শরীরে পানির ঘাটতি পূরণের জন্য খাওয়া হয়। প্রথমে একটি প্যাকেট স্যালাইন পাউডার 1 লিটার বিশুদ্ধ বা ফোটানো ঠান্ডা পানিতে মিশাইতে হবে। প্যাকেটের নির্দেশনা অনুযায়ী স্যালাইন প্রস্তুত করা গুরুত্বপূর্ণ। বেশি বা কম পানি ব্যবহার করলে দ্রবণের ঘনত্ব সঠিক হবে না, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। বড়দের জন্য প্রয়োজন অনুযায়ী 100 থেকে 200 মিলি, প্রায় আধা থেকে 1 কাপ করে পান করতে পারেন। শিশুদের জন্য 50 থেকে 100 মিলি, অর্থাৎ প্রায় 1/4 থেকে আধা কাপ স্যালাইন মিশ্রণ খাওয়া যেতে পারে। ডায়রিয়া বা অতিরিক্ত ঘামের পর শরীরের পানির ঘাটতি পূরণ না হওয়া পর্যন্ত স্যালাইন ধীরে ধীরে পান করতে থাকুন। খাবার স্যালাইন খাওয়ার সঠিক পরিমাণ এবং নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে শরীরে পানি শূন্যতার জন্য এটি উপকারী। স্যালাইন খেলে কি প্রেশার বেড়ে যায়? স্যালাইন খেলে কিছু ক্ষেত্রে রক্তচাপ বাড়তে পারে। স্যালাইনে সোডিয়াম থাকে, যা শরীরে ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সহায়ক হলেও অতিরিক্ত সোডিয়াম রক্তচাপ বাড়াতে পারে। বিশেষত যারা উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে স্যালাইন অতিরিক্ত গ্রহণ করলে রক্তচাপ বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। তবে স্বাভাবিক বা সীমিত পরিমাণ স্যালাইন সাধারণত রক্তচাপে বড় পরিবর্তন আনে না। তবে স্বাস্থ্যগত কারণে স্যালাইন গ্রহণের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া সর্বদা উত্তম, বিশেষত যদি কোনো হৃদরোগ বা কিডনির সমস্যায় ভোগেন।
স্যালাইন খেলে কি ওজন বাড়ে? হ্যাঁ, স্যালাইন খেলে সাময়িকভাবে ওজন বাড়তে পারে। স্যালাইনে থাকা সোডিয়াম শরীরে পানি ধরে রাখতে সহায়ক, যা শরীরে ফ্লুইড রিটেনশন বা পানি জমার কারণ হতে পারে। এই পানি জমে যাওয়ার ফলে সাময়িকভাবে ওজন কিছুটা বাড়ে। বিশেষত যাদের কিডনি বা হৃদরোগ সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই প্রভাব বেশি হতে পারে। তবে এই ওজন বৃদ্ধি সাধারণত অস্থায়ী এবং শরীরে প্রাকৃতিক প্রক্রিয়ায় পানি বেরিয়ে গেলে ওজন আবার স্বাভাবিক হয়ে আসে। দীর্ঘমেয়াদী ওজন বাড়ানোর জন্য স্যালাইন সরাসরি কারণ নয়, তবে সঠিক কারণ বুঝতে হলে স্বাস্থ্যগত পরামর্শ নেওয়া উচিত। স্যালাইন খেলে কি গ্যাস বাড়ে? এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। সাধারণত স্যালাইন খাওয়ার ফলে সরাসরি গ্যাসের সমস্যা হয় না, তবে কিছু মানুষের ক্ষেত্রে স্যালাইনে থাকা সোডিয়াম পাকস্থলীতে সামান্য অস্বস্তি বা ফোলাভাব সৃষ্টি হতে পারে, যা গ্যাসের মতো অনুভূতি দেখা দিতে পারে। এই ধরনের অস্বস্তি বা গ্যাস অনুভূতির কারণ হতে পারে। বেশি স্যালাইন খেলে পাকস্থলীতে লবণের পরিমাণ বেড়ে গেলে ফোলাভাবের সৃষ্টি হতে পারে, যা অনেক সময় গ্যাসের মতো অনুভূত হয়। স্যালাইনের কারণে ইলেকট্রোলাইটের ভারসাম্য দ্রুত পরিবর্তন হলে অনেকের ক্ষেত্রে সামান্য হজমে অস্বস্তি হতে পারে। স্যালাইন খেলে শরীর কিছুটা পানি ধরে রাখতে পারে, যা অনেকের ক্ষেত্রেই পেটে অস্বস্তি সৃষ্টি হতে পারে। যদি স্যালাইন খাওয়ার পর গ্যাস বা ফোলাভাবের সমস্যা বাড়ে, তবে কম পরিমাণে স্যালাইন গ্রহণ করা যেতে পারে। তবে দীর্ঘস্থায়ী সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি স্যালাইন খাওয়ার উপকারিতা, অপকারিতা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।